আসসালামু আলাইকুম। আমি কাঁকরোল আর আলু এভাবে কুচি করে নিয়েছি, ভাজি করব। এজন্য আমি গরম তেলে এই এক চিমটি কালিজিরা মিষ্টি সস, রাঁধুনি সস আর একটু জিরা দিয়েছি, আর পেঁয়াজ এই রসুন কুচিগুলো দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব, ভেজে নেব আর কি। তারপর এর মধ্যে দিব লবণ। লবণটা দিব হাফ চা চামচ, একটু কম হাফ চা চামচের। তারপর দিব হলুদ, সামান্য একটু, বেশি হলুদ দেব না, সামান্য একটু দিব। হলুদ না দিলেও হয়, সবুজ সবুজ ভাজি ভালোই লাগে। তো এবার কাঁকরোল আর এই আলু কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মিশ মিশাতে মিশাতে আর কি ভাজবো। তারপর দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটাও দিয়ে, কাঁচামরিচটা এভাবে আমি ছোট করে কেটে নিয়েছি মাঝখান দিয়ে ফালি করে, যেন কম লাগে, যেন ঝাল হয় আর কমও লাগে কাঁচামরিচটা। এখন কাঁচামরিচের দাম। তো তারপর মনে হলো আরেকটু লবণ লাগবে, তো সামান্য আরেকটু লবণ দিয়ে আবারও ভেজে নিচ্ছি কিছুক্ষণ। তো কিছুক্ষণ ভাজার পর দেখুন কালারটা একটু পরিবর্তন হয়েছে। এই যে কিছুক্ষণ পর পর নেড়ে দিয়েছিলাম আর এভাবে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে কাঁকরোল ভাজি।